গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আজ 21শে ডিসেম্বর, সকাল এখন 8টা বাজে আর আমি এখানে ব্রেকফাস্ট রেডি করছি। ব্রেকফাস্টে আজকে আছে কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি। কাল থেকে ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, সেই খুলবে 8ই জানুয়ারি। তো আমরাও তো বাড়িতে বসে থাকার পাত্র নয়, তাই আজকে আমরা এই ব্রেকফাস্ট সেরেই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ব। এবারের ডেস্টিনেশন আবারও Colorado, তবে এবার Colorado স্প্রিং না, এবারে আমরা যাব ডেনভার। আমাদের বাড়ি থেকে ডেনভার যেতে প্রায় 14 ঘন্টার জার্নি, তাই 14 ঘন্টা একটানা গাড়ি চালানো তো পসিবল না, সেজন্য মধ্যিখানে একটা হোটেলে আজকে আমরা রাতটা কাটাবো, আবার কাল সকালবেলা ডেনভারের উদ্দেশ্যে বেরোবো। তাই বাড়ি থেকে প্রথম যে হোটেলটায় থাকবো সেটা টেক্সাসের ভেতরেই, সেটা প্রায় বাড়ি থেকে 5.5 ঘন্টার মতন ডিস্টেন্স। তাই আমাদের ইচ্ছা আছে 10টা 10:30টার মধ্যে বেরিয়ে যাওয়া, তাহলে বিকাল হওয়ার আগেই হয়তো আমরা ঢুকে যেতে পারবো। ওদের দুজনকে খেতে দিয়ে আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম, চটজলদি খেয়ে এরপর বেরোতে হবে। বাড়ি থেকে বেরিয়ে আমাদের প্রথম কাজ ছিল একটা পেট্রোল পাম্পে যাওয়া, গাড়িটা ফুল ট্যাঙ্ক ভর্তি করে নেওয়া। তাই আমরা প্রথমে বেরিয়েছিলাম স্যামস ক্লাবে, ওখান থেকে গাড়িটা ফুল ট্যাঙ্ক তেল ভরে নিয়ে তারপরে আমরা একদম সোজা যাচ্ছি হোটেলে। মধ্যিখানে রাস্তায় হয়তো নামতে হবে, কারণ আমাদের লাঞ্চটা করতে হবে।
In quarter mile, merge onto West State Highway 114.
আর এদিকে Google map বলছে আমাদের হয়তো ঢুকতে ঢুকতে 3:45 বেজে যাবে, তো it's okay. তার মধ্যিখানে হয়তো খাওয়া দাওয়া করে আরও আমি ধরে নিচ্ছি 4:30-এর মধ্যে আমরা ঢুকে যাব। 5 ঘন্টা ধরে গাড়িতে বসে থাকাটা চারটিখানি কথা নয়, খুবই বোরিং লাগে। তাও তো আমরা দুজনে বকবক করছিলাম, কিন্তু বেচারা আমার ছেলেটা তো আর বকবকও করতে পারছে না, তো ওকে বিজি রাখার জন্য ওর পছন্দের কিছু জিনিস আনা হয়েছিল। তার মধ্যে বই পড়াটা ওর একটা শখের জিনিস, বই পড়তে ভালোবাসে, তাই নিজের পছন্দের কিছু বইও নিয়ে এসেছিল। অনেকটা রাস্তা যখন গাড়ি করে যেতে হয় তখন মনে হয় রাস্তার দুধারে বেশ দোকানপাট থাকতো, তাহলে দেখতে দেখতে অনেকটা টাইমও কেটে যেত। কিন্তু এরকম ফাঁকা রাস্তা, শুধু উইন্ডমিল ঘুরে যাচ্ছে, কতক্ষণ দেখা যায়। তাই আমরা ভাবলাম প্রথম হল্টটা নিয়েই নেওয়া যাক। তাই প্রায় 1.5 ঘন্টা পরেই আমরা একটা হল্ট নিলাম একটা গ্যাস স্টেশন, মানে ওই পেট্রোল পাম্পে। প্রায় 10-15 মিনিট কাটালাম, নিজেরাও একটু রিফ্রেশ হলাম, তারপর আবার শুরু করলাম যাওয়া। তারপর গ্যাস স্টেশন থেকে বেরিয়ে আরও 2 ঘন্টা পর আমরা নামলাম লাঞ্চ করার জন্য সাবওয়েতে।
ঢোকো বাবাই।
যেখানে আমরা লাঞ্চ করলাম সেখান থেকে হোটেলের ডিস্টেন্সটা দেখাচ্ছিল আর প্রায় 1 ঘন্টা। তো আশা করছি আমরা 4:30-এর মধ্যে হয়তো ঢুকে যাব।
Are we here?
তো এই হচ্ছে আজকে রাত্রিটা কাটানোর জন্য আমাদের হোটেল। তো আমরা যেটা এক্সপেক্ট করছিলাম 4:30-এর সময় হয়তো হোটেলে ঢুকবো, এক্স্যাক্টলি 4:40 বাজে এখন। তো আমরা হোটেলে এসে গেছি। এখানেও খুব একটা ঠান্ডা লাগছে না, আশা করছি ডেনভারে ঢোকার পর হয়তো ঠান্ডাটা লাগবে, যেহেতু এখনও টেক্সাসের মধ্যেই আছি। এবারে আমি ঠিক করেছি প্রতিবারের মতন যেন ভুল না হয়, তাই হোটেলে ঢুকেই ছোট্ট করে তোমাদের হোটেলের রুমটা একবার দেখিয়ে নিই।
I did this by myself. Where could I put this?
Lunch তো তখন দেখালাম, সাবওয়েতে করেছিলাম। তারপর রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর আমরা এখন বেরোচ্ছি ডিনার করতে। এখন বাজে সন্ধ্যে 7টা। হোটেলটা যেহেতু আমাদের একটা ডাউনটাউনের মধ্যে, তাই প্রথমে একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে গাড়ি রাখার জায়গা পাইনি, মানে ওপেন প্লেসে এরকম গাড়ি রাখতে হবে, যেটা একটু রিস্কি হয়ে যায়। তাই এখন আর একটা অন্য রেস্টুরেন্টে যাচ্ছি যেটার নাম ইন্ডিয়ান ওভেন। এটা মনে হচ্ছে একটা নর্থ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, ভালোই হবে আশা করছি খাবার দাবার। তো সেখানে আগে ছবিতে দেখে নিয়েছি পার্কিং আছে কিনা ঠিকঠাক। তো দেখলাম হ্যাঁ, হোটেলের সামনেই নর্মাল যেরকম আমাদের টেক্সাসের ভিতরে যেরকম আমরা পার্ক করি গাড়ি, তো সেরকমভাবেই রাখা যাবে।
Head north on South Buchanan Street toward Southeast 4th Avenue.
তো চলো দেখা যাক।
In 500 feet, turn left onto Southeast 4th Avenue.
Turn left onto Southeast 4th Avenue. At the light.
এসে গিয়েছি, ঠিকঠাক গাড়ি পার্কও করতে পেরেছি, অর্ডারও দিয়ে দিয়েছি। আমাদের তিনজনের মারাত্মক খিদে পেয়েছে, কিন্তু প্রায় 45 মিনিট হয়ে গেছে, ওরা এখনও খাবার দিয়ে যাচ্ছে না।
এটা এটা এটা।
হ্যাঁ, ওটা আমি দেখিয়েছি।
খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি হোটেলে। আজকে তিনজনেই আমরা প্রচণ্ড টায়ার্ড, তাই প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে। আর কাল সকাল সকাল উঠতেও হবে। হোটেলে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো। ইচ্ছা আছে 8:30টার মধ্যে বেরোনো, দেখা যাক কত তাড়াতাড়ি বেরোতে পারি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, দেখতে থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আর একটা ভিডিওতে। বাই।